এই মানিক, এই মানিক কই রে মানিক?
এই যে ভাইয়া।
আসলে বিষয়টা আছে, গতকালকে কিন্তু তুই কিন্তু লিজা টিহা দিস না, আমার কিন্তু মনে আছে, আমার মা ধরে মারিছিলি কল বাদ যাওয়ার পর। শোনে গালালতেন শেষ করে কল, আমি কিন্তু তোর কাছে টেহালি যাবো। আর ওই আলিফে কয়ে দিস, ওই সেরা খালি প্রতিদিন আমার সাথে খালি মোবাইলে গল্প হরে। কে রে আলিফের কি জানা লাগে না যে আমার পেটে দুই একটা খাদ্য দেওয়া লাগে নাকি? আমি ভাঙ্গুড়া চলে গেলাম রে, বাড়ি ঘরটা একটু দেখে আইস গেলাম।
শত কষ্টের জীবন আমার, শত কষ্টের জীবন আমার, দুঃখ দারে দারে ভালোবাসা পাইলাম আমি, ভালোবাসা তোমারে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। ভালো আছি জন্য কিন্তু আবারও চলে আসছি নতুন একটা চ্যানেলের মাধ্যমে। দেখেন আমরা সবাই আছি, এখানে আছে আমাদের roni ভাইয়া দোতারাতে, তারপর আছে আমাদের আশা আপু, তারপরে আছে মামা জাতির নানা আর আমার মামা, তারপরে আছে আমাদের roni ভাইয়া আর এক দোতারা বাদক, আমার ফেভারিট
জাতির নানা আরেক roni, ভালোবাসার লোক
সিঙ্গার, আমার ফেভারিট সিঙ্গার, এটা সত্যি কথা। আর তারপরে আছে আমাদের পিস্টন alamin ভাইয়া, আমার ভাই। আর তারপরে আছে আমার মানিক ভাই, আমার ভাই, ওর সাথে শুধু আমার ঝগড়াই লাগে, মানে আমার ভাই তো সবাই জানে, ভালো বাজাইতে পারে না, তার জন্য আমি অনেক কথা বলি।
সবাই জানে।
যাই হোক, তো আমরা আসতে আজকে মূল কথা বলি। মূল কথা এই যে দেখেন, এখানে যে টোকেন, এই টোকেন তুলে মানে যার যেটা উঠবে সে সেইটা তুলে সেই সেই অভিনয়ের সাথে গান গাইতে হবে, অভিনয় করে তারপরে গান গাইতে হবে। এরকম করে যারটা বেশি ভালো হবে আপনারা কমেন্টে মানে বিচার হবে যে কারটা ভালো লাগছে, যার কমেন্ট বেশি করবেন তাকে নিয়ে আবার ভিডিও করে তাকে পুরস্কারটা দেওয়া হবে এই মিডিয়ার মাধ্যমে। তো আমরা শুরু করব প্রথমে আমাদের আশা
আশার কপালই ভালো হয়ে গেছিল।
বউ শাশুড়ির অভিনয় করে গান।
তালে হবে তালে। Please come again your platform.
please please আপনি সামনে যাবেন ম্যাম, Ma'am আপনি সামনে যাবেন।
বউ শাশুড়ি না,
হ্যাঁ মানে যাও বা আমার ভাবি হবে, সমস্যা নেই। আমার মা ডাইনি না তো, কিন্তু আমার মা ডাইনি না।
ভাবিটা করা একবার হবে না যে বৌমা কই তুমি চা দাও।
এই যে ম্যাডাম, ম্যাডাম আমার মা কিন্তু ডাইনি না, আমার মা ভালো আছে।
হ্যাঁ বউ ডাইনি এই তো।
ও একটু ডাইনি আছে।
ননদ কানে দরকার।
এখানে ননদের কোনো পাট আসতেছে না তো।
যাই হোক, বউ শাশুড়ি না।
হ্যাঁ নিজে একাই অভিনয় করে গান শুরু করেন।
এই বৌমা যে কোনে যায়, এক দণ্ড বাড়ি খায় না, খালি পাইছে টোটো করে বেড়ানি। কেন বউ মানুষ সবসময় বাড়ি থাকবে, একটু শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবি না? এখনকার মেয়েরা যে হয়েছে খালি টোটো টোটো করে এ বাড়ি ও বাড়ি ঘুরি বেড়ায়। বৌমা, কে বৌমা, কি বাড়ি পাওয়া যায় নাকি কামের সময়? কি হয়েছে মা? কোন কখন তেন তোমাকে ডাকতেছি? সারা পাড়ার বউ বউ সকল বাড়ি চলে আসা, তুমি বাড়িতে আসি পারো না। মা একটু ওই পাশেই গেছিলাম, আসলে মনটা ভালো না তো, আর গরম পড়তেছে এই জন্য বাতাসে ছিলাম। সব সময় তোমার গরম লাগে, কোনো কাজ করার কথা কলে তোমার গরম লাগে। যাও তোমার শ্বশুর আইসে একটু পানি তুলে দিয়ে আসো, গোসল দিয়ে দাও। মা কইলামই তো আমার শরীরটা আজকে একটু ভালো না, আপনি একটু আজকে কষ্ট করে উঠাই দেন, আমি পরে উঠাই দিব। কোন দিন তুমি পারো, কোন দিনটা তুমি তোমার শ্বশুরকে একটু পানি তুলে দিলে? সারা জীবন কইলি মা, তুমি সারা জীবন আমাকে ওইটাই কয় লাগলি, আজকে দেন কালকে দেব নি। মা এটি কোনো কথা বললেন? আমি কি কাজ করি না? এত কাজ করি তাও কোনোদিনও আপনার মন পায় না কেন? আমি বুঝি না। আপনি কি কি আমাকে মেয়ের মতো দেখতে পারেন না? আইছে আমার মেয়ের মতন, আমার মেয়ে হলে কি ওইটা করলি না যে মা আজকে তুমি তুলি দাও? আর এইসব
বাহ বাহ বাহ,
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে, এবার গান একটা গান।
হয়তো যদি প্রাণের বন্ধু দুঃখ রইত না,
নিয়ে আসি তাহলে।
হয়তো যদি প্রাণের বন্ধু দুঃখ রইত না, বন্ধু আইল না রে আইল না, আমারে দেখিতে বন্ধু আইল না, বন্ধু আইল না রে আইল না, আমারে দেখিতে বন্ধু আইল না।
আর কয়টা দিন?
বৈশাখ মাস চলিয়ার গেল, আইল রে জ্যৈষ্ঠ, অভাগিনীর চ্যাংড়া বন্ধু।
এসো।
বাহ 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 বাহ,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যাই হয়েছে তো এখন
অনেক সুন্দর অভিনয়। হ্যাঁ, সামনে দিকে তাকায়। অনেক সুন্দর। হ্যাঁ।
কি হয় জামাই বউয়ের অভিনয় করে গান, বাহ!
জামাই বউয়ের অভিনয় করে।
লেও, তোমাকে আবার যৌবন কালে দিয়ে দিছি।
জামাই আর বউ। না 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 না।
আরে এই মিনসা, কই গেলি রে? এই একটু তাড়াতাড়ি আসো না। এই তোমার কি হয়েছে? এত দাপাদাপি কেন? হ্যাঁ, তুমি খালি আমাকে দেখলে খালি রাগারাগি করো,
হ্যালো,
আমার এত সহ্য হয় না। এই ভালো কথা কইলাম আর তুমি হঠাৎ করে রেগে গেলে, এখানে একটু কথা হইলো নাকি? হ্যাঁ, আমার দেখি তোমার পছন্দ হয় না। আরে বিয়ে করার পর থেকে তুমি আমার এই যে অত্যাচার শুরু করে দিছো, একটু কথা হইলে আমি বাপের বাড়ি চলে যাবো।
কি কয়?
এই তো একটু কিছু করলে খালি কান্না করো, তাই না? যত সব নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, আরে সদর দিমা। নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, আরে সদর দিমা।
আরে
নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না।
নাতি খাতি বেলা গেল শুতে পারলাম না।
বড় চাচা গরু ছুটটা কুদুর জাংলা খাইলো খাইলো, খালি খালি চাচা এসে চাষিরে কান্দাইলো।
হ্যালো, কাজে কেন মারলো?
চাষির কপালে আল্লাহ সুখ যে দিল না, আরে সদর মা। রাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, রাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, আরে সদর মা।
আরে
রাতি খাতি বেলা গেল সুতি পারলাম না।
এবার রিয়া।
তুললে আমি
ও মিলছে ভাই, লাভ you ভাই, লাভ you আলিফ ভাই, লাভ you. কাজে দিছে আজকে। হ্যাঁ,
না না গামছাটা দাও।
Love you.
হায় আল্লাহ।
তোমার মতো হিজলা আমি জীবনেও দেখি নাই, আসলে তোমাকে দেখে আমি প্রেমে পড়ে গেছি। কি যে বলো বিজলি।
এই মানিক, এই মানিক কই রে মানিক? আসলে বিষয়টা আছে, গতকালকে কিন্তু তুই কিন্তু লিজা টিহা দিস না, আমার কিন্তু মনে আছে, আমার মা ধরে মারিছিলি কল বাদ যাওয়ার পর। শোনে গাওয়ালতেন শেষ করে কল আমি কিন্তু তোর কাছে টিহালি যাবো। আর ওই আলিফে কয়ে দিস, ওই সেরা খালি প্রতিদিন আমার সাথে খালি মোবাইলে গল্প হরে। কে রে আলিফের কি জানা লাগে না যে আমার পেটে দুই একটা খাদ্য দেওয়া লাগে নাকি?
হ্যাঁ,
আমি ভাঙড়া চলে গেলাম রো, বাড়ি ঘরটা একটু দেখে আইস গেলাম।
বাহ, কে কি এক্সেলেন্ট হবে না? হ্যাঁ,
বন্ধু তুমি আইলা না, কাছে কেন রইলা না,
জ্বলছে মনের আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না,
বন্ধু তুমি আইলা না, কাছে কেন রইলা না,
জ্বলছে মনের আগুন নিভাইলা না,
জ্বলছে মনের আগুন নিভাইলা না। ওগো মিষ্ট যদি বাঁধে প্রাণ, প্রাণ ভরিয়া গাইতাম গান, বন্ধুরে গান শোনাইতাম প্রাণ ভরিয়া। ওগো মিষ্ট যদি, ওগো মিষ্ট যদি বাঁধে প্রাণ, প্রাণ ভরিয়া গাইতাম গান, বন্ধুরে গান শোনাইতাম প্রাণ ভরিয়া। শুনিলে অবলার কথা রোজাইতো মনের ব্যথা,
শুনিলে অবলার কথা জুড়াইতো মনের ব্যথা।
শুনিলে অবলার কথা রোজাইতো মনের ব্যথা, জ্বালা যন্ত্রণা আমার কিছুই রইত না। জ্বলছে মনের আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না।
ঠিক আছে, ঠিক আছে ভাই, বড় হয়ে গেছে। আমি ভাই আমাকে দিয়েছেন ভাই।
মায়ের গান গায়ে অভিনয়।
মায়ের গান। এই নানা বসো। ফুল গা লাগবি
না, একটু গান গায়ে আপনি অভিনয় করেন আগে, মায়ের সাথে আগে অভিনয়
না, এটা মায়ের সাথে অভিনয় করে নেন।
তুমি কারোর কথা শুনবে না, তোমার অ্যাক্টিং তুমি দাও ভাই, তুমি কিরকম পারো।
না, কয় না, কয় না, কয় না, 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 না।
মা, আমি ঢাকা যাচ্ছি, তুমি ভালো করে ওষুধ পানি খেও। বাবা তুই ঢাকা যাচ্ছিস, আচ্ছা আমি ঠিক মতো ওষুধ খাবো, আর তুই ভালো করে থাকিস বাবা, তোর যেন কোনো সমস্যা না হয়। মা শোনো, তুমি আমার জন্য কোনো চিন্তা করবে না, তুমি আমার জন্য দোয়া করবে, তোমার দোয়াটাই আমার কাজে লাগবে। তো তুমি থাকো মা, আমি আসি। ও মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, তাপস বানাইয়া মায়েরই শোধ হবে না।
এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
ও মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, তাপস বানাইয়া মায়ের
হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
এবার রিয়ার পালা।
আমরা দেখে দেবো, আমরা দেখে দেবো, আমরা দেখে দেবো।
আচ্ছা আমরা দেখি না হিন্দি গান ফুল গে
হিন্দি গান, অভিনয়, গানই গান
একটা যাই বললাম
জি ম্যাম।
একটা হাসবা না প্লিজ।
হিন্দি হিন্দি বলতে হবে।
হ্যাঁ হিন্দি বলবো।
হিন্দি শেখাও।
এই এতক্ষণ দাঁড়ায় আসে না কেন? আচ্ছা আমি বাংলাদেশি না। Hi, how are you? हम तुमको बहुत प्यार करता है, बुझता हो तुम कुछ। যাই হোক, এই तो ठीक है, कुछ बोलता है हम तुमको। बोलो ना, बोलो। I love you.
বাহ।
क्या कह दिया दीदी?
बहुत प्यार करती है तुमको सनम, बहुत प्यार करती है तुमको सनम, कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम, बहुत प्यार करती है तुमको सनम, बहुत प्यार करती है तुमको सनम। हमारी गजल है तसावुर तुम्हारा, तुम्हारे बिना नजीरा गवारा, तुम्हें यूं ही चाहेंगे, तुम्हें यूं ही चाहेंगे जब तक है तुम, बहुत प्यार करती है तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम, हमको भी तुमसे मोहब्बत है उतनी कि ये बेकरारी अब होगी कम है। हमको भी तुमसे, हमको भी तुमसे इतना भी कम, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम। एक बात बताओ,
हाँ बताओ।
हम तुमको शादी कर,
বাহ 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 বাহ
ठीक है? कहानी सुनो, जुबानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था, है तमन्ना हमें तुम्हें दुल्हन बनाए, तेरे हाथों पे मेहंदी अपनी नाम के सजाए, तेरे ले ले बलाए, तेरे सदके उतारे, है तमन्ना हमें तुम्हें दुल्हन बनाए, है तमन्ना हमें तुम्हें अपना बनाए। दीवाना हुआ मस्ताना हुआ, तेरे आने की खुशबू पे आना हुआ, अदाएं सुनो जुदाएं सुनो, मुझे प्यार हुआ था, हाँ, प्यार हुआ था, प्यार हुआ था, हमें शादी हुआ।
বাহ,
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
শুধু প্রেমের মধ্যেই রইলো না, বিয়েও পর্যন্ত।
বিয়ে করে চলে আসলাম।
বিয়ে হয়ে গেছে, খালি খাওয়াটা আমার নাই, এই হলো হ্যাঁ।
খালি আমরা খাইতে পারলাম না, আফসোস।
लड़की
এ roni ভাই আর পালা এবার।
तुम्हारी पाला है हमारी
ও মনে নাই তো, আচ্ছা আচ্ছা আচ্ছা।
गजल।
ভাই ইজলি পারতাম আসিস না ভাই। ও কষ্টের গান গেয়ে অভিনয়।
ও অভিনয়টা আগে করো, ছ্যাক খাইছো একটা।
বাহ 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 বাহ।
ছেঁকা খেয়ে বেকা হয়ে গিয়েছে, লাঠি এনে দিব কি আপনাকে মাথাটা সোজা
এই 1 মিনিট
পিয়া পিয়া, তুমি আমাকে কষ্ট দিতে পারো না পিয়া।
করার জন্য? নো প্রিয়।
এই ডিস্টার্ব করা যাবে না আর্টিস্টকে।
ডিস্টার্ব করো না, আমার গার্লফ্রেন্ড আসতেছে। হ্যালো, এই তুমি কত দূরে? ওইখানে বসে আছো?
এই তুই আর আমাকে ফোন দিবি না,
আচ্ছা তুমি আম গাছতলায় বসে আছো? আমি তো তোমাকে আলামিনের সাথে দেখতে পাচ্ছি।
কি কই রে ভাই?
হ্যাঁ
আমি ওকেই ভালোবাসি,
রনি কেমন আছে?
আমি রিয়া,
আমি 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 ওকেই শুধু ভালোবাসি।
এটা তুমি ঠিক করোনি রিয়া,
না তুমি তুমি যাই,
আমি তোমাকে ভুলতে পারবো না কোনোদিন।
বাদ দাও তো তোমার ভালোবাসা,
তুমি মরে যাও।
তুমি আমাকে মরে যেতে বললে।
এসব ফালতু ছেলে কোত্থেকে আসে?
এসব ছেলে টাইম পাস করে হ্যাঁ হ্যাঁ।
তুমি টাইম কেটে দাও, ফোন কেটে দাও তুমি।
শত কষ্টের জীবন আমার,
দুঃখ দারে দারে, আরো দুঃখ পাইলাম আমি ভালোবাসা তোমারে, আরো দুঃখ পাইলাম আমি
ভালোবাসা তোমারে। শত কষ্টের জীবন আমার, শত কষ্টের জীবন আমার, দুঃখ দারে দারে, আরো কষ্ট পাইলাম আমি ভালোবাসা তোমারে, আরো কষ্ট পাইলাম আমি ভালোবাসা তোমারে।
ও তুমি না হয় সুখে থাকো, আমি থাকি দুঃখে, দিবানিশি চিতার অনল জ্বলুক আমার বুকে।
জ্বলুক আমার বুকে।
ও তুমি না হয় সুখে থাকো, আমি থাকি দুঃখে, দিবানিশি চিতার অনল জ্বলুক আমার বুকে।